হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে। ফারিয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
আপু এটা এগুলো সব টুকরা কালেকশন আমাদের, ঠিক আছে? এটা স্টক শেষ করে দিচ্ছি, একদম অফার মূল্য আছে মাত্র পঞ্চাশ টাকা করে।
মানে পঞ্চাশ টাকা গজে আজকে দিয়ে দিবেন এগুলো।
হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক কালেকশন আছে, যেটাই নেবেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এটা নেট হবে, এটার বহর সাড়ে তিন হাত।
অনেক সুন্দর, সবগুলো কালেকশনই খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এটা কিন্তু টুকরা আপু, পুরোটাই নিতে হবে।
মাত্র পঞ্চাশ। দেখেন যেগুলো এগুলো কম পরিমাণে আছে, এগুলো কিন্তু পুরাটাই নিতে হবে, কাটাকাটির কোনো অপশন নাই।
এটা চোষা,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা ব্ল্যাক,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন, কেউ মিস করবেন না। মাত্র পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুব সুন্দর।
বেশি বড় ভিডিও করিস না।
মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ।
এটা চোষা কাপড় আপু,
এই যে চোষা থেকে শুরু করে কুরুশনেট সবগুলো আছে এখানে, সবই পঞ্চাশ টাকা পার গজ,
নেট সবই আছে। এগুলো চার গজ পাঁচ গজ এরকম করে টুকরা আপু।
যেটাই নেবেন পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
দেখেন এটা চার হাত বহর, এটাও পঞ্চাশ।
এটাও পঞ্চাশ।
আমরা স্টক শেষ করে দিচ্ছি আপু, অল্প পরিমাণে আছে এটা।
অল্প পরিমাণে কাপড় আছে জন্য এরকম কমে দিয়ে দিচ্ছে। যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, শুধু মাত্র পঞ্চাশ টাকা পার গজ। হোম ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, মাত্র পঞ্চাশ। এই যে প্রচুর কালেকশন আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন। অনলি পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
আপু এটার বহর সাড়ে তিন হাত, দেখেন সাড়ে তিন হাত বহর। এগুলো যে কোনো জায়গায় কিনবেন দুশো টাকা গজ কিনতে হবে, একটাও কম কিনতে পারবেন না।
সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা গজে।
মাত্র পঞ্চাশ টাকা, পাইকারি খুচরা একই দাম।
মানে অফারের উপর অফার, এই অফার মিস করলে আফসোস করবেন। যদি আফসোস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
নেটটা দেখেন অনেক সুন্দর,
দেখেন মাত্র পঞ্চাশ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ।
যেটা ব্ল্যাক কালার।
কত সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা কালার সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর। এই যে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
দেখেন এটাও নেট কিন্তু আপু। দেখেন এটা বহর দেখেন, এটার বহর সাড়ে তিন হাত, এটা চার হাত।
ভিডিও কলে কি কেউ যদি বেশি নাই দেখাবেন ভাইয়া?
হ্যাঁ বেশি নিলে দেখে নিতে পারবে, সর্বনিম্ন পঞ্চাশ গজ নিতে হবে।
আচ্ছা, ভিডিও এছাড়া ভিডিওতে তো ভালোভাবে ভাইয়া দেখাচ্ছে, তারপরে যদি কেউ বেশি নেন সেক্ষেত্রে ভিডিও কলে কিন্তু ভাইয়া দেখায় দিবে। আর অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন সবই পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন অনলি পঞ্চাশ।
দেখেন আপু এটাও সাড়ে তিন হাত বহর,
খুবই সুন্দর সুন্দর কালেকশন পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এগুলো টুকরা আপু, ঠিক আছে, বেশি চাইলে দিতে পারবো না।
অল্প করে আছে, পরিমাণে খুবই কম আছে, এই জন্য প্রাইসটাও কিন্তু এইরকম। এই কারণে এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটাই দেখবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ। শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
লাস্ট কালার আপু।
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব, কেউ আসতে চাইলে চলে আসবেন। ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।